হযরত খান জাহান আলী রহমাতুল্লাহ আলাইহি ছিলেন বাংলাদেশের ইতিহাসে একজন প্রখ্যাত ধর্মীয় ব্যক্তিত্ব, সমাজ সংস্কারক এবং সুফি সাধক। তিনি মূলত ১৫তম শতাব্দীতে বাংলার দক্ষিণাঞ্চলে ইসলাম প্রচার এবং সমাজ উন্নয়নের ক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করেন। তাঁর মূল পরিচিতি বাগেরহাটের খান জাহান আলী মাজার এবং ষাট গম্বুজ মসজিদের স্থাপনার জন্য। হযরত খান জাহান আলীর জন্মস্থান ও শৈশব সম্পর্কে সুনির্দিষ্ট তথ্য নেই। তবে ধারণা করা হয় তিনি পারস্য বা উত্তর ভারতের কোনো অঞ্চলে জন্মগ্রহণ করেছিলেন। তিনি ইসলাম প্রচারের জন্য বাংলায় আগমন করেন। বাগেরহাট অঞ্চলে এসে তিনি স্থানীয় জনগণের মধ্যে ইসলাম প্রচার এবং বিভিন্ন জনকল্যাণমূলক কাজ করেন। তিনি অত্যন্ত উদার, প্রজ্ঞাবান ও ধর্মীয় জীবন যাপনে নিবেদিত একজন ব্যক্তিত্ব ছিলেন। স্থানীয় জনগণ তাঁর ব্যক্তিত্বে মুগ্ধ হয়ে ইসলাম গ্রহণ করে। তিনি ইসলামী দর্শন এবং তাসাউফের সুফিবাদ মাধ্যমে মানুষকে সঠিক পথের দিশা দেন। হযরত খান জাহান আলী ছিলেন একজন সমাজ সংস্কারক। তিনি বাগেরহাট অঞ্চলে বস্তি স্থাপন এবং নগরায়নের প্রক্রিয়া শুরু করেন। বাগেরহাট, যা তখন খলিফাতাবাদ নামে পরিচিত ছিল, খান জাহান আলীর প্রচেষ্টায় একটি গুরুত্বপূর্ণ শহরে পরিণত হয়। তিনি কেবল ধর্ম প্রচারেই সীমাবদ্ধ থাকেননি, বরং মানুষের জীবনযাত্রার মান উন্নয়নে ভূমিকা রাখেন। খান জাহান আলী বিশালাকার জলাধার, সেতু এবং সড়ক নির্মাণ করেন। এর মধ্যে উল্লেখযোগ্য তার নির্মিত খানজাহান দিঘি, যা আজও ঐতিহাসিক নিদর্শন হিসেবে টিকে আছে। হযরত খান জাহান আলী রহমাতুল্লাহ আলাইহির দরগা বাগেরহাটে অবস্থিত। এটি একটি পবিত্র তীর্থস্থান এবং ঐতিহাসিক নিদর্শন। এখানে তার কবর অবস্থিত, যা ইসলাম ধর্মাবলম্বীদের জন্য গুরুত্বপূর্ণ। দরগাটি দেখতে সুদৃশ্য এবং স্থাপত্যের দিক থেকে অনন্য। এটি প্রতিদিন হাজারো মানুষের আগমন ঘটে, যারা তাঁর প্রতি শ্রদ্ধা জানাতে এবং দোয়া করতে আসেন। দরগার পরিবেশ অত্যন্ত শান্তিপূর্ণ এবং আধ্যাত্মিক। হযরত খান জাহান আলী রহমাতুল্লাহ আলাইহি ছিলেন এমন একজন মহামানব, যিনি ধর্মীয়, সামাজিক এবং সাংস্কৃতিক দিক থেকে বাংলার ইতিহাসে অমর হয়ে আছেন। তাঁর দরগা, স্থাপত্যকর্ম এবং শিক্ষা প্রজন্মের পর প্রজন্ম ধরে মানুষকে আলোকিত করে চলেছে।
হযরত খান জাহান আলী রহমাতুল্লাহ আলাইহি বাংলার দক্ষিণাঞ্চলের বাগেরহাটে জনকল্যাণমূলক কাজের মাধ্যমে স্মরণীয় হয়ে আছেন। তাঁর নির্মিত দিঘিগুলোর মধ্যে সবচেয়ে বিখ্যাত হল খানজাহান দিঘি, যা ইতিহাস, ঐতিহ্য এবং প্রাকৃতিক সৌন্দর্যের অপূর্ব নিদর্শন। ১৫তম শতাব্দীতে খলিফাতাবাদ, বর্তমান বাগেরহাট এলাকায় পানির অভাব ছিল। তখন হযরত খান জাহান আলী স্থানীয় জনগণের জন্য বিশুদ্ধ পানির চাহিদা পূরণ এবং কৃষিকাজের সুবিধার্থে বিশাল এই দিঘি খননের উদ্যোগ নেন। তাঁর তত্ত্বাবধানে দিঘিটি খনন করা হয়, যা স্থানীয় সমাজ ও পরিবেশের জন্য একটি যুগান্তকারী অবদান। খানজাহান দিঘি আয়তনে বিশাল এবং আকারে আয়তাকার। এটি প্রায় ৭-৭ একর এলাকা জুড়ে বিস্তৃত। দিঘির পানি স্বচ্ছ এবং স্থায়ী। চারপাশে রোপণ করা তাল, নারকেল সহ অন্যান্য গাছ দিঘির প্রাকৃতিক সৌন্দর্য বাড়িয়েছে। দিঘির এই বিশালাকৃতি এবং নির্মাণশৈলী খানজাহান আলীর দূরদর্শী চিন্তার পরিচায়ক। আধ্যাত্মিক ও ঐতিহাসিক গুরুত্ব। খানজাহান দিঘি কেবল একটি জলাধার নয়, এটি আধ্যাত্মিকভাবে গুরুত্বপূর্ণ। স্থানীয়দের বিশ্বাস, দিঘির পানি পবিত্র এবং এটি রোগ নিরাময়ে সহায়ক। অনেকেই আজও দিঘির পানি সংগ্রহ করেন ধর্মীয় উদ্দেশ্যে। দিঘিটি হযরত খানজাহান আলীর মহানুভবতা এবং জনসেবামূলক কাজের একটি উজ্জ্বল নিদর্শন। ১. পানির উৎস। দিঘিটি দীর্ঘকাল ধরে স্থানীয় জনগণের বিশুদ্ধ পানির চাহিদা মেটাচ্ছে। ২. কৃষির সহায়ক। দিঘির পানি কৃষিকাজে সেচের জন্য ব্যবহার করা হতো। ৩. জীববৈচিত্র্য। দিঘিটি মাছ ও অন্যান্য জলজ প্রাণীর বাসস্থান। এটি এলাকার পরিবেশগত ভারসাম্য রক্ষায় গুরুত্বপূর্ণ। ৪. পর্যটন কেন্দ্র। বর্তমানে এটি একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র, যেখানে প্রতিদিন অসংখ্য দর্শনার্থী আসেন। রক্ষণাবেক্ষণ। বাংলাদেশের প্রত্নতত্ত্ব বিভাগ দিঘিটি সংরক্ষণ ও রক্ষণাবেক্ষণের দায়িত্বে রয়েছে। তবে স্থানীয় জনগণের অংশগ্রহণ এবং সচেতনতা দিঘির দীর্ঘমেয়াদী সুরক্ষায় প্রয়োজনীয়। খানজাহান দিঘি ইতিহাস, আধ্যাত্মিকতা এবং জনকল্যাণের এক অমূল্য নিদর্শন। এটি হযরত খান জাহান আলী রহমাতুল্লাহ আলাইহির সেবামূলক কাজের উজ্জ্বল দৃষ্টান্ত এবং বাংলার ঐতিহ্যের একটি গুরুত্বপূর্ণ অংশ। ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।